আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার দুবলি বাজার থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে দশই ডিসেম্বর, সময় সকাল হচ্ছে ছয়টা ত্রিশ মিনিট। জমজমাট কিন্তু দুবলি বাজার মাছের আড়ত শুরু হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন, ভালো আছেন না? এই যে দেখতেই পাচ্ছেন মাছ কিন্তু মোটামুটি এই যে কেনা শুরু হয়ে গেছে। আমি একটু দেখাই আপনাদের কাছে কি কি মাছ আসলো। এই যে দেখেন, এই যে দেখেন দেশি মাছ, দেশি পুঁটি মাছ, শিং মাছ। হ্যাঁ, ভালো আছেন না? এই যে ঢাকা থেকে ভাইরা চলে আসছে মাছ কেনার জন্য। এই যে দেখেন ভরপুর কিন্তু মাছ বেচা কেনা হচ্ছে আজকে। মোটামুটি কালকের থেকে ভালো মাছ আসছে আজকে, কালকের থেকে ভালো মাছ আসছে। এই যে ক্যারেটে ক্যারেটে এখানে হচ্ছে আবার একসাথে ডাক হয় না, এক ঘাটের মাছ শেষ হবে তারপরে আবার এখানে শুরু হবে। এই যে একটা সুবিধা আছে আর কি। তারপরে আবার এই ঘাট শুরু হবে, তারপরে এখানে বিক্রি হবে। তো দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন চলে আসে। যে এটা হচ্ছে দুবলি বাজার। আর আমি কিভাবে আসবেন আপনারা ডেসক্রিপশনে লোকেশন লিঙ্ক দিয়ে দিব, যাতে সুবিধা মতো আপনারা আসতে পারেন। আর এটা হচ্ছে ঢাকা দোহার দুবলি বাজার। যারা ঢাকা দোহারের মেঘুলা ঘাট চেনেন, মেঘুলা ঘাট থেকে কিন্তু এখানে বিশ টাকা ভাড়া লাগে অটো ভাড়া। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।
বদলু বদলু বদলু।
বিলের খানদানি কই দর্শক দেখেন, দুবলি ঘাটেই সম্ভব এগুলা।
এই যে কই আইছে রে, কই রইছে?
কি কই দেখেন এগুলা।
কি গেল তাই তুই না আইসু তাইলে কাম হবনি। টাকা টাকা যখন দেখবি পাঁচশো টাকা হাজার টাকা হইতাছে তখন আর নাই কইলো বনি।
দালালি কই, দালালি দালালি কই দর্শক এগুলা।
এই তিন হাজার কাটা পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো ভাই এটা পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, এই পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, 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 পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, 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 আট হাজার জায়গা, আট হাজার, আট হাজার টাকা জায়গা রে, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা জায়গা এক, আট হাজার টাকা দুই, আট হাজার টাকা তিন।
হ্যাঁ ধরেন। পাঁচ হাজার পাঁচশো দর্শক।
এই তুষার ভাই সাত হাজার পাঁচশো টাকা।
আট হাজার টাকা তিন তুষার ভাই।
হ্যাঁ তুষার ভাই ভাই গেছে।
এই ডাল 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 ডাল।
আজকে আমাকে দালাল চাকরি, দালাল বেতন তো বললাম আজকে দিয়ে হারা
দালাল বেতন তো শুক্র শুক্রে নে মামা কি আইছে দেখ, মাখন মাখন আইছে মামা, মাখন মাখন আইছে, মাখন মাখন দে ছয় হাজার, হাজার ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো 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 সাত হাজার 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 সাত হাজার
চিড়াই দিও, চিড়াই দিও। এতদিন কই আসলো?
সাত হাজার দর্শক।
সাত হাজার চার পাঁচশো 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 সাত হাজার পাঁচশো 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 আট হাজার আট হাজার আট হাজার ছোট নাই এক সাইড আট হাজার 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 জায়গা আট হাজার আট হাজার টাকা জায়গা এক, আট হাজার টাকা দুই,
হ্যাঁ যাকে দেন, যাকে দেন। হ্যাঁ
তুষার ভাই গেল।
আট হাজার টাকা তিন।
ডালো ডালো।
তুষার ভাই সাত হাজার পাঁচশো।
ওই নিচে পড়ছে একটা হাত দিয়ে সব উড়াও,
ওই নিচে পড়ছে।
ফালাই না ফালাই না,
ফালাও না।
একটা কয়ের দাম পড়ছে তিনশো টাকা। মাছ
নিব না, নিব না,
এটা করতে বলে তিনশো টাকা।
একটা মাছকে ধরবো না ভাই, একটা মাছকে ধরবো না, আপনি এটা নিশ্চিন্ত থাকেন।
ভয় নাই এই জায়গায়।
এই যে মাছ।
না, এটা আর চলে না।
আচ্ছা, আমার কটা গেছে টাকা দিছ?
সাইডে যেতে হবে।
পরে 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 ভাই, ঘাট পাকের পরে, ঘাট পাকের পরে
আমরা পরে পরে ঘাট
একদম রিল্যাক্স।
সমস্যা নাই।
কত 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 রে? এই কত দাম নাই? হ্যাঁ দাম নাই। হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা জায়গা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা
পুরা কাঁপাই দিছে। রশিদ ভাই তো কালকে আর আইবই না বাজারে।
বড় ব্যাপারে রাখতেছে।
হাজার টাকা হাজার হাজার হ্যাঁ বারোশো
বড় ব্যাপারী রে,
মাছ ও জায়গায় নিয়ে একবার ঢাকা
বারোশো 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 টাকা বারোশো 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 টাকা বারোশো বারোশো টাকা
গাড়ির ভিতরে ঢাকায় পাঠাই দিবে। আইসে গরম বানাইতে বাজার, বুঝছো?
আরে বলে দুইশো নি কই কিনতে রয়েছি।
জায়গা বারোশো তেরোশো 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 টাকা তেরোশো টাকা জায়গা রে এই তেরোশো টাকা তেরোশো তেরোশো এই শালার বেগিন নাচ থেকে তেরোশো টাকা নেবো এক মিনিট।
আরে কই তো পাইবো, সব পাওয়া যায়নি। পাওয়া যায় না, পাওয়া যায় না। কই পাওয়া যায়?
তেরোশো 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 টাকা জায়গা তেরোশো তেরোশো টাকা জায়গা তেরোশো টাকা তেরোশো টাকা জায়গা এক তেরোশো টাকা দুই তেরোশো টাকা তিন।
এই দুবলি বাজারে পাওয়া যায়। দুবলি বাজারে দর্শক এই দেখেন এরকম কই পাবেন, অন্য জায়গায় পাবেন না। এই বড় বড় কই দুবলি বাজারে পাওয়া যায়।
এক কান দে পাশে ভরে দেওয়ার বারোশো টাকায়। এই কায়ুম বারোশো টাকা কায়ুম বারোশো টাকা।
এ করা ভালো হয়েছে ভাই।
শোলটা ওটা শোলটা শোলটা দাও, শোলটা দাও।
শোলটা দেন শোলটা দেন শোলটা দেন শোলটা দেন শোলটা দেন আগে।
চল দেয় না।
হ্যাঁ দিয়ে দেন। কত কত রে?
দেখেন এগুলা
এই কত?
সাইজের
এই তুই থ একটা বার দেবো না আলাদা দল
আলাদা দেখ, আলাদা সোলের লগে উঠে দিবেন কি?
দেখার মতো মাছ।
এই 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 লোক যাই
দেখ একসাথে দিয়া দেখ, দিয়া দেখ।
ওই তিনটা আবার আলাদা কিনিস ভাই বেটা। এই কত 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 রে? এই কত? দুই হাজার কাটা দুই হাজার পঁচিশশো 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 এই রস্য হয়ে গেল।
ধরো দরবার থাকবো খালি।
আয় রইসা হল গেল গা।
তুললে পঁচিশশো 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 পঁচিশশো
হল গেল, হল গেল মামু, হল গেল
রশিদ আজকে গরম বানাই দিছে।
পঁচিশশো তিনটা বেটা হল আছে। পঁচিশশো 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 টাকা জায়গা ছাব্বিশশো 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 জায়গা ছাব্বিশশো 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 টাকা জায়গা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা জায়গা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা জায়গা এক দুই তিন ছাব্বিশশো
মামু, হল গেল।
টাকা তিন।
টাকা তিন।
রশিদ ভাই, রশিদ ভাই পাইলো চব্বিশশো।
যা তোর মর্জি করলাম, কিছু করে না লেখো।
দর্শক লেখেন রশিদ ভাই না হলে আরো জন্মনি।
চব্বিশশো লেখো, দুই একটা মর্জি করে দাও না করে।
রশি বাইরেও দিয়েন খালি, খালি সামনে কাস্টমার দিলে ব্যাপারই বাঁচবো না কিন্তু।
হ্যাঁ
এই কত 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 রে? এই কত? এই এখন কত? এই কত নুরামিন ভাই দাম কর না কে? যে মাছ সেই দাম কইবেন, দাম কর না কে?
ওই দাম করার নিয়ে আজকে বুঝলাম না কিছু, মাছ বেশি দেখে কেমন করেন কে?
হ্যাঁ তিনশো টাকা পাকা, তিনশো টাকা পাকা, চারশো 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 পাঁচশো টাকা পাকা, চারশো পঞ্চাশ টাকা পাকা, চারশো পঞ্চাশ টাকা পাকা, চারশো পঞ্চাশ টাকা পাকা, চারশো পঞ্চাশ টাকা পাকা, চারশো হ্যাঁ পাঁচশো টাকা পাকা, পাঁচশো টাকা পাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
আয় আয় রে নাদিম ভাই কি করলা তুমি? নাদিম ভাই মাল কটা আগে ডাইলা লাইলা।
দেন বেটা দেন দেন, খাবার খাবার নিয়ে দেন।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাকা জায়গা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাকা জায়গা, এক দুই তিন, পাঁচশো টাকা তিন। ভাই নামটা কি ধরো, এই মাসটা
টাকা দিয়ে দেবো নাম।
এই যাইছে রে,
নাম লিখতে হবে, নাম লিখতে হবে, তাকে ডাক লিখতে হবে না, ওই দেখেন নাম লেখে।
এই যে আসছে দেখেন দর্শক, এগুলা কি দেখেন,
এই যে বড় শিং গেল তো লাভ না।
বড় হলে কি এটা এরকম মাল এরকম সেই মাল,
এটা এক সাইজের মাল।
এই কত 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 রে?
পিওর
পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, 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 দুই হাজার, দুই হাজার, একুশশো, বাইশশো, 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 বাইশশো,
ষোলোশো।
আসতে আসতে কোনো নাই।
বাইশশো, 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 বাইশশো টাকা, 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 তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো, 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 পঁচিশশো, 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 পঁচিশশো জায়গা, পঁচিশশো, পঁচিশশো টাকা জায়গা, এক দুই তিন, পঁচিশশো টাকা তিন। কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা তিন।
এই তুষার ভাই চব্বিশশো টাকা, তুষার ভাই চব্বিশশো টাকা।
তুষার ভাই ভাই গেছে। হ্যাঁ দেন দিলে।
বাজার গরম করে দিছে দর্শক।
হুম, ওই যে মাল আইছে রে ভাই, মালটা আর রয়েছে।
না না মাল ভালো, এই মাল ভালো নিছে, বাজার বড় কি গরম হলে কি জিনিস
এই যে রে,
পয়সার মাল পয়সা দিয়ে নিব।
পয়সা দিয়ে নিছে,
ছয়শো টাকা দিয়ে খুললে বেচলাম, তিনশো টাকা দিয়ে মাল বেশি।
এই জিনিস না জানিছে,
হ্যাঁ হ্যাঁ কত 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 রে?
এটা টাকা মিলবো নাকি?
কত ভালো করে কইবেন নাকি? হ্যাঁ হলাম হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারো, বারোশো, পনেরোশো, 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 পনেরোশো,
এক হাজার। এই যে কটা চাষের দর্শক।
এগুলো চাষের মাছ।
পনেরোশো, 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 পাকা পাকা কোন ছয়শো টাকা।
পাকা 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 রে,
হ্যাঁ আটশো,
আটশো এক হাজার
গোল্ডেন কালার দর্শক,
এক হাজার, এগারোশো,
এগারোশো
তেরোশো
বারোশো, তেরোশো, পনেরোশো, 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 ষোলোশো, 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 সতেরোশো, আর দুই হাজার, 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 বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, চব্বিশশো, চব্বিশশো, ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 সাতাশশো টাকা জায়গা, এক দুই তিন, সাতাশশো টাকা তিন।
কমে গেছে দর্শক। ভাই ঢাকা থেকে আসছে আজকে। চব্বিশশো, রশিদ ভাইয়ের লগে আজকে কঠিন নিলাম দর্শক। সাতাইশশো টাকা তিন, ঢালেন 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 ঢালেন।
সাতাশশো টাকা তিন। হ্যাঁ,
তুষার ভাই, তুষার ভাই ছাব্বিশশো, তুষার, তুষার ভাই ছাব্বিশশো।
এই যে তুষার ভাই পাইলো আবার সাতাইশশো, একশো কম আছে ছাব্বিশশো।
আডল
এই যে বোয়াল রে, রশিদ ভাই, এই যে বোয়াল আইছে ভাই।
এই বল গেল না, মোহাম্মদ সুমনে মাসালো। এই বুদাল কত রে? পাঁচ হাজার কাটা পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা, ছয় হাজার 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 পাঁচশো টাকা, ছয় হাজার সাত হাজার টাকা, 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 সাত হাজার, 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 সাত হাজার টাকা জায়গা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা জায়গা, সাত হাজার, সাত হাজার টাকা জায়গা এক, সাত হাজার টাকা দুই, সাত হাজার টাকা তিন।
ধরেন পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার দর্শক, কঠিন নিলাম আজকে, জমে গেছে পুরো দুবলি বাজার। বোয়ালা নেব না। সাত হাজার, দুবলি বাজার আজকে জমে গেছে পুরা। সাত হাজার টাকা দুই তিন সাত হাজার।
তিন বিক্রি হয়ে গেল সাত হাজার তিন। এই যে হ্যাঁ গেল, এই যে দর্শক দেখেন, এই রে জিনিস রে, একই জিনিস এসে।
এই দেখেন দর্শক, এগুলা খালি দুবলি বাজারই সম্ভব। দেখেন এটি হচ্ছে দুই থেকে তিনশো
এই কোন কি আইলো এটা?
এই কি আইলো?
কোন তো এটা কি?
মধু আইছে, মধু মধু রে।
কত দাম? কত? পাঁচ হাজার, ছয় হাজার,
ছয় হাজার
হ্যাঁ
ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো
পাঁচ কেজি মাছ আছে দর্শক।
মধু আইছে রে, মধু।
টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয় হাজার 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 পাঁচশো
কি মাল রে?
দুটো এলো নাজিম বাইরে দিব।
টাকা, ছয় হাজার পাঁচশো জায়গায় এক, ছয় হাজার পাঁচশো টাকা দুই, ছয় হাজার পাঁচশো টাকা তিন,
তিন ছয় হাজার দর্শক, এই যে শাহেদ আলী ব্যাপারী পাইল।
তিন। এই যে ব্যাপারী পাই গেল
ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো টাকা। এবার কি আসবো মামা?
ফিফটিন প্রো ম্যাক্স আইবো এবার দেখেন।
এবার সেভেন্টিন প্রো ম্যাক্স।
হ্যাঁ হ্যাঁ,
এই দর্শক দেখেন,
ওই খালি নেন ছয় খালিটা খালি কর।
বড় বড় সাইজের কই দর্শক, এত বড় কই কিন্তু সব সময় পাওয়া যায় না, এই দুবলি বাজারে এই দিনে কিন্তু পাওয়া যায় দেখেন।
ও কি আইছে রে দর্শক দেখেন। হ্যাঁ এই যে তিনশো নিকো আইছে রে, ও আইছে রে।
লাগবে। দর্শক দেখেন, ওরে মাশাআল্লাহ, দেখেন ও
দেখেন
এই মাখন গেল, মাখন, এই মাখন গেল, মাখন গেল, মাখন।
মাখন রে, বিলের মাখন।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ
টাকা হইলো পাওয়া যায় না রে।
টাকা হইলেও মিলবো না।
হাজার, পাঁচ হাজার, মাখন গেল, মাখন, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার দুই হাত, সাত হাজার
মাখন মাখন
হ্যালো
পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার,
হ্যালো, হ্যাঁ
কি সাইজ দর্শক।
আট হাজার টাকা জায়গা, হ্যাঁ আট হাজার টাকা, নয় হাজার টাকা, এক হাজার টাকা কমে খারাপ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ আইবার লাগছি একটু পরে,
আট হাজার,
আট হাজার পাঁচশো,
এই যে আধা ঘন্টার মধ্যে আইতাছি।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, হ্যাঁ নয় হাজার, নয়
খুব দুমু খুব দুমু। হ্যাঁ
আচ্ছা
হাজার, নয় হাজার, নয় হাজার
নয় হাজার জানি।
হ্যাঁ বলেন।
পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচশো টাকা, দশ হাজার
দশ হাজার, দশ হাজার লাগে আজকে, লাগা আজকে আজকে কাম হয়েছে।
না সন্ধ্যার সময় আসুক কে, অনেক দেন রস, আমি এবেলা
পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার
দশ হাজার পাঁচশো
মানুষের কথা দিচ্ছি না।
পাঁচশো টাকা জায়গা এক দুই তিন, দশ হাজার পাঁচশো টাকা তিন ঢাল।
তিন, দশ হাজার পাঁচশো দর্শক, দশ হাজার।
দশ হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল। আচ্ছা
ওই দর্শক দেখেন
এই কই থু, এই কইটা থু, কইটা থু হেনে।
ওই যে একটা পড়ছে,
এই দে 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 দে, এই আপনারা বের করেন নরে মাছ জানবা দেন, দুটো পয়সা দেন।
মধু কই দর্শক, মধু কই
এই ঢাল মাছ ডালেন, কই ডালেন আরেক রে।
এবার আমরা আপনারা আপনারা কিনছেন।
এই যে আসছে দর্শক আবার দেখেন, ওরে মাশাআল্লাহ দেখেন খানদানি কই দর্শক এগুলা।
সেই জিনিস।
এটা ছোট পয়সা ছোট দিবে, তোমার কাছ থেকে এটার বড় পয়সা চাই নাই।
খানদানি কই।
এটা ছোট আছে, এটা ছোট পয়সা দিবে।
হ্যাঁ, এটার দাম কম উঠতো।
এক কত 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 ক পাঁচ হাজার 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 পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো পাঁচশো ছয় হাজার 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 হ্যাঁ ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো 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 টাকা ছয় হাজার জায়গা পাঁচশো টাকা পাঁচশো টাকা ছয় হাজার জায়গা পাঁচশো টাকা পাঁচশো টাকা জায়গা ছয় হাজার পাঁচশো টাকা জায়গা পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা এক ছয় হাজার পাঁচশো টাকা দুই ছয় হাজার পাঁচশো টাকা তিন।
সাড়ে ছয় হাজার,
ছয় হাজার পাঁচশো রহিম।
ডালো ডালো ডালো। এই কচুরি হেন কটা রেখে দে বেটা, এই মাছ কিন্তু সব মাছ কিন্তু নষ্ট হয়ে যাবে না, কইসুর কটা রাখস তাকে। এই আইলো শোল, এই শোল আইসাই, আয় আয় আয়।
গজার আছে না এখানে?
তুষার ভাই করে মারাডর যদি। এই কত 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 একটা গজার আছে, একটা দুইটা গজার আছে, দুইটা গজার আছে ভাই।
গজার আছে না একটা? দুইটা গজার,
এই কত কত রে, এই কত
কাস্টমারকে কইবার কও আগে।
দত্তর কাস্টমার তুমি বেটা মাছ কিনবার সময় হাত বেটা মাছ কিনবার বেটা তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার পাঁচশো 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 পঁয়ত্রিশশো ওই যে পাঁচশো পাঁচশো চার চার হাজার হ্যাঁ চার হাজার চার হাজার এই দেখ দেন দেখ দেন চার হাজার চার
ওরকম কইলেন না। হ্যাঁ, চার হাজার ধরো।
চার হাজার পাঁচশো,
হাজার চার হাজার পাঁচশো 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 চার হাজার পাঁচশো ছয় হাজার চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার সূর্যতে সূর্যের দিকে তো চেহারা দেই না।
না, চার হাজার পাঁচশো ছয় হাজার যায়নি। পাগল হয়ে গেছেন কি আজকে? আজকে পাগল হয়ে গেছেন কে লাগে যে
পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা জায়গা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার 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 পাঁচশো জায়গা এক দুই তিন পাঁচ হাজার পাঁচশো টাকা তিন ঢাল।
পাঁচ হাজারে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো গেছি, পাঁচ হাজার পাঁচশো হয়েছে, দেন হয়েছে, দেন দেন দেন। এই মাছ পড়ছে একটা।
তুষার ভাই
হ্যাঁ পাঁচ হাজার, পাঁচ হাজার।
আপনি ওই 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 দিকে আমার কোনো ই করেন না, আমার দা আমি ঠিকই করবো। ওই আমার ব্যাপারী দশটা জীবন আপনি আছেন হিমুনি। ঠিক আছে। হ্যাঁ ডালেন ডালেন
দুইটা ইট ভাটার মাঝখানে বইছে।
আয়। এই সোনার মাছ আইছে, সোনার মাছ আয়, সোনারটা কি আয় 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 আগে আয় আগে আয় আগে আয়।
আগে আয় কত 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 রে এই লক্ষ্মীরা কত? দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, পঁচিশশো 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 নিবেন, পঁচিশশো পঁচিশশো তিন হাজার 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 টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা জায়গা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা জায়গা এক, তিন হাজার টাকা দুই, তিন হাজার পঁয়ত্রিশশো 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 জায়গা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা জায়গা এক, হ্যাঁ চার চার হাজার চার হাজার চার হাজার জায়গা এক দুই তিন, চার হাজার টাকা তিন। এটা ডাল ডাল
ওই দুটা বসে উঠাও,
তুষার ভাই পঁয়ত্রিশশো
ওই তিনটা বসে, তিনটা উঠে দিন, উঠে দেন,
দিব, উঠে দিব, উঠে দিব। এই ভাই কতটা বাকি দিব নি ভাই, দিব নি, একটা মাছ দিব নি।
যাও উঠে যাও, আমি ডালি যাও, ওই মাছ তিনটা উঠে যাও।